আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকালবেলা উঠে গিয়েছি, হাঁটাহাঁটি করছিলাম রুমের মধ্যেই। এই যে দেখেন এই গাছগুলো কিন্তু সুন্দরভাবে আছে, বাট একটু ঠান্ডা পড়েতে পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, ওইটাই দেখছিলাম। আর এই যে মানহা কিন্তু এখানে ঘুমিয়ে আছে, ঘুমাক। আর বারান্দাতে চলে আসলাম। এই যে আমার আরেকটা কম্বল ধুয়ে দিয়েছি, দেখেন রোদ নাই, তারপর বাতাসে মোটামুটিভাবে শুকিয়ে গিয়েছে। আর গাছগুলোতে সকালবেলা এসে একটু পানি দিয়ে দিয়েছি। গাছগুলো কিন্তু সুন্দর, সব কিছু ঠিক আছে। এটা কিন্তু ইনডোর প্লান্ট, তারপর আমি আউটডোরে রেখেছি, দেখি সুন্দরভাবে গ্রো করে কিনা। আল্লাহর রহমতে সুন্দরভাবে গ্রো করছে। আর দেখেন বাইরে কি যে কুয়াশা, অনেক কুয়াশা, কিছুই দেখা যাচ্ছিল না ভোরে একদম যখন উঠেছিলাম। এখন মোটামুটিভাবে কমে গিয়েছে। আর প্রচুর ঠান্ডা বাতাস ছিল। আমার কাছে কিন্তু ওয়েদারটা ভালোই লাগছিল। এখন তো বাসায় জুতা ছাড়া হাঁটাই যায় না, একদম পা ঠান্ডা হয়ে আসে। মানহা কিন্তু এখনও ওঠে নাই, এই যে সে কিন্তু ঘুমাচ্ছে। এখন কিন্তু অনেকটাই বেজে গিয়েছে, ডাকছিলাম বাট উঠবে না, থাক তার মধ্যে সে থাক। এই যে দেখেন 9:16 মেবি বেজে গিয়েছে, বাট বাইরের দিকে তাকালে মনে হয় না যে 9:16 বেজে গিয়েছে। এখনও মনে হয় যে মাত্র সকাল হয়েছে, এমন ওয়েদারটা আজকে। অনেকটা সময় পার করে দিয়েছি। আমি বেশ কিছু বেল নিয়ে এসেছিলাম, ওই বেলগুলো এখন একটু একটু মানে সুন্দর করে পরিষ্কার করে নিলে পরে যে কোনো সময় এই শরবত বানিয়ে খাওয়া যাবে। এর জন্য এখানে আমি ক্লিন করে নিচ্ছি বেলগুলোকে। আমি আসলে অনেকেই বেলটা ব্লেন্ডার করে খান, তখন বিচিটা একটু তিতো তিতো লাগে, আমার কাছে আসলে ভালো লাগে না। আমি হাত দিয়ে এইভাবে ক্লিন করে নেই। এই যে দেখেন এইভাবে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে নির্যাসটা বের করে যেভাবে বিচি আর আঁশগুলা ফেলে দিলেই হয়। এই শরবতটার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে খেতে। আমার কাছে তো এইভাবে খেতে ভালো লাগে, আপনারা কে কীভাবে খান জানাবেন। সব কমপ্লিট করে তারপরে হচ্ছে বিভিন্ন কাজগুলো গুছিয়ে নেব, কারণ বেলগুলো প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে আর আমি ভেঙে নিয়ে আসছিলাম যাতে পাকা হয়। আর দেখি এখন ভিতরের ইগুলো কেমন জানি হয়ে যাচ্ছে, এর জন্য আমি বেলগুলো আজকে ক্লিন করে নিলাম। যে কোনো সময় হোক খাওয়া যাবে। আমি ক্লিন করে রেখেছিলাম। এই যে মানহা বলছিল মা আমি শরবত খাবো, ও বেলের শরবতটা অনেক পছন্দ করে, আগে করতো না, আমি যেহেতু খাই আমার দেখা দেখি সে শিখেছে, তাই আমি এখানে এক গ্লাসে নিয়ে নিয়েছি। আর একটু লেবু আর চিনি দিয়ে ওকে বানিয়ে দিলে হবে, সামান্য লবণ। এই একটা উপকার দেখেন, আমি যেহেতু আগে থেকেই তৈরি করে রেখেছিলাম তাই আমার জন্য সুবিধা হয়েছে। এখন জাস্ট একটু নিয়েছি ফ্রিজ থেকে, নিয়ে আমি ওকে তৈরি করে দিয়ে দিচ্ছি। আসলে কাজগুলো যদি সুন্দরভাবে গুছিয়ে করা যায়, সংসারে সব কিছু কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করা যায়।
এইটাই হচ্ছে মেন কথা। আমি মোটামুটিভাবে গুছিয়ে থাকার চেষ্টা করি আর সব কাজগুলো যেন সহজে করা যায় সেটা করার চেষ্টা করি। আমার কিন্তু শরবতটা অনেকটাই হয়ে গিয়েছে। এখানে চিনি দিয়ে দেবো এখন। চিনি আর বেলে শরবতে কে কে লবণ খান আমাকে বলবেন। আমার কেন জানি মিষ্টি খাবারে হালকা লবণ না দিলে তার টেস্টটা আমি আসলে খুঁজে পাই না। এই জন্য আমি এখানে হালকাই যে মানে অল্পই, বেশি না, একটু লবণ দিয়ে দিলাম, 2 চামচ চিনি আর হচ্ছে একটা লেবুর অর্ধেকটা, এটা হচ্ছে কাগজি লেবু। এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর হালকা টক টক মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসবে শরবতটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর মানহাকে যেহেতু দিব একটু সাজিয়ে গুছিয়ে দিলে মানহা অনেক পছন্দ করে, তাই এখানে মানহাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সে কিন্তু আজকে অনেক খুশি, সে আমাকে বারবার বলছিল মা অনেক মজা হয়েছে। আসলে বাচ্চারা যখন তৃপ্তি করে কিছু খায় বা সেটা গ্রহণ করে, আমার কাছে সেটা ভালো লাগে। কাজকর্ম গুছিয়ে নিতে হবে, তাই দুপুরের জন্য আজকে এখানে সামুদ্রিক মাছ আর হচ্ছে এখানে আমি তেলাপিয়া মাছ ভিজিয়েছি। সামুদ্রিক মাছটা হচ্ছে আমার জন্য রান্না করব আর তেলাপিয়াটা হচ্ছে মানহার জন্য ভুনা করব। এজন্য কারণ মানহা সামুদ্রিক মাছ পছন্দ করে, বাট আজকে ইচ্ছে হচ্ছে একটু ঝাল ঝাল করে খাবো, কারণ মানহা তো সবসময় অনেক বেশি ঝাল পছন্দ করে না। এই জন্য নিজের খাবারটা আজকে একটু তৃপ্তি অনুসারে খাওয়ার জন্যই আলাদা করে মাছ ভিজিয়েছি মা আর মেয়ের জন্য। তাই এখানে আমি বেশ কিছু পেঁয়াজ একটু বেছে নিব হালকা করে, হালকা বাদামি করে। একটা জিনিস কি জানেন, এই লাল পেঁয়াজটা বাদামি করে ভাজতে অনেক সময় লাগে, কেন জানি না। এই যে আমি এখানে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিচ্ছি। আসলে সামুদ্রিক মাছটা ভেজে রান্না করলে মজা লাগে না খেতে, আমার কাছে ভালো লাগে না, হয়তো অন্য কারোর কাছে লাগতে পারে, বাট আমি প্রেফার করি এভাবে কষিয়ে মাছটা দেওয়ার জন্য। আমি এখানে বেশ কিছু কিন্তু মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি এখানে, যেহেতু আজকে ঝাল ঝাল করে রান্নাটা করব সেজন্য। এখন আমি একটু মশলাটা ভালোভাবে বুনে নেব আর কি, মানে কষিয়ে নেব। এই যে মোটামুটিভাবে কিন্তু কষে এসেছে। আমার কাছে বাসায় কিন্তু আজকে ধনিয়া গুঁড়াটা ছিল না, এই জন্য এখানে আমি স্কিপ করে গিয়েছি। যদি আপনাদের বাসায় ধনিয়া গুঁড়াটা থাকে আপনারা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, কারণ সামুদ্রিক মাছে একটা অন্যরকম ফ্লেভার থাকে, ধনিয়া গুঁড়াটা দিলে সেটা নষ্ট হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করতেছি এটাও খারাপ লাগবে না, এইভাবে রান্না করলেও মোটামুটিভাবে ভালো একটা ফ্লেভার আসে। এই যে আমি কিন্তু এখন এই পর্যায়ে এসে লবণটা দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতো যতটুকু খান আপনারা। আমি কিন্তু কাঁচা লবণটা অনেকটাই না খাওয়ার চেষ্টা করি আর কি, খাই না। তাই আমি তরকারির মধ্যে যতটুকু লবণ দেওয়ার বেশি করে দিয়ে দিই। আর এখানে আমি আগে থেকে দেশি টমেটো ছিল, ওইটা কেটে নিয়েছি। আজকে টমেটোর উপরে এই সামুদ্রিক মাছটাকে কষিয়ে রান্না করবো এর জন্য। এই যে আমার মাছটা আগে থেকে ফ্রেশ করে কাটা এবং ধোয়া ছিল, এখন আমি এটার উপরে দিয়ে দিচ্ছি। এই যে এখন একটু কষিয়ে নিয়ে আমি একবারে পানিটা মানে ঝোলের পানিটা আর কি দিয়ে দিব, তাহলে কিন্তু মাছ রান্নাটা হয়ে যাবে। একটু হালকা পাতলাভাবে নাড়াচাড়া করে মশলাটা গায়ে গিয়ে লাগিয়ে দিলে আর কোনো ঝামেলা থাকে না। যেহেতু আমি এটা মাছটা সামুদ্রিক একটু নরম টাইপের হয়, আর এটা পরে কাঁচা থাকতে একটু ভালোভাবে মশলাটা গায়ে গিয়ে লাগিয়ে দিলে আর টেনশন থাকে না, কারণ দ্বিতীয়ত যখন সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু এই মাছগুলো নাড়া দিলেই ভেঙে ভেঙে যায়। এর জন্য আমি আগে থেকে সব কমপ্লিট করে দিই। এই যে ঝোলের পানিটা কিন্তু অলরেডি আমি দিয়ে ফেলেছি এখানে। এই পানিটার উপরেই রান্নাটা হবে, আর আমার কোনো ঝোল দেওয়া লাগবে না। আর এখানে বেশ কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটা এই মাছে কিন্তু আমার কাছে খুবই ভালো যায়, আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। আর মাছটা হতে থাকুক। আর এই পাশ দিয়ে আমি অন্য চুলার মধ্যে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলাপিয়া মাছটা সুন্দর করে মশলা দিয়ে কোট করে রেখেছি আগে থেকেই। এই মশলার মধ্যে আমি এখানে বেশ কিছু হলুদ, মরিচ, আদা রসুনের পেস্ট, লবণ সব কিছু দিয়ে এখানে আমি কোট করে রেখেছি। আর এই পাশ দিয়ে দেখেন আমার মাছটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে, এখানে আর ধরার কোনো প্রয়োজনই নাই। আর এখন মোটামুটি পর্যায় হয়ে এসেছে দেখে আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর হালকা হালকা একটু ঝোলটা থাকবে, কারণ নামিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এইভাবেই চেষ্টা করবেন খাওয়ার জন্য, আশা করি হতাশ হবেন না। আর এই পাশ দিয়ে আমার ভাতটা কিন্তু হয়ে এসেছে। আমি কিন্তু ভাতটা মার গেলে এখানে একটু বসিয়ে দিয়েছি হালকা ইসের জন্য। আর এই যে মাছটা কিন্তু আমার ভাজা ভাজা হয়েছে লাল লাল করে। মানহার জন্য এই মাছটা আমার সারাদিনের মানে টেনশন মুক্ত আর কি। আর কিছু থাকুক আর না থাকুক, মাছটা যদি ভাজা থাকে মানহার খাবারের টেনশন আর আমার করতে হয় না, যেহেতু সে মাছ অনেক লাভ মানে লাইক করে আর কি। তাকে যেভাবে দিবেন সে সেভাবেই খাবে।